আপনি কি মনে করেন আপনার হেলথ ইন্স্যুরেন্সের সাম ইনশিওর্ড আপনাকে সুরক্ষিত রাখার জন্য যথেষ্ট? ভেবে দেখুন, শুধু একটা মেডিকেল এমার্জেন্সি প্রমাণ করে দেবে যে এটা যথেষ্ট নয়। আপনার হসপিটালাইজেশন খরচের জন্য একটা আনলিমিটেড ভ্যালু ক্লেম কি আপনি চান না? সেই জন্যে HDFC ERGO নিয়ে এসেছে আপনার যে রিটেল হেলথ ইন্স্যুরেন্স আছে তার সঙ্গে লিমিটলেস অ্যাড অন। পলিসির মেয়াদকালে কিছু সংখ্যক ক্লেমের ওপরে আনলিমিটেড কাভারেজ অফার করে লিমিটলেস অ্যাড অন আপনার যে হেলথ প্ল্যান আছে তা বাড়িয়ে তোলে। যদি আপনার বেস সাম ইনশিওর্ড মাত্র 10 লাখ টাকাও হয়, তবুও যখন আপনার সবথেকে বেশি দরকার তখন লিমিটলেস অ্যাড অন আপনাকে ইনফাইনাইট ক্লেমের সুবিধে দেবে। আপনার হেলথ কেয়ারের প্রয়োজনে আপনার সাম ইনশিওর্ড যথেষ্ট নয়, এটা নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই। আপনার বেস সাম ইনশিওর্ডের ওপর নির্ভর করে আনলিমিটেড অ্যাড অনের অধীনে ইনফাইনাইট ক্লেম অ্যামাউন্টের জন্য আপনি একটা বা দুটো আনলিমিটেড ক্লেমসও পেতে পারেন। এগুলো পাবেন HDFC আর্গোর ভরসার সঙ্গে, যা অফার করছে ভারতবর্ষে 15,000-এরও বেশি হেলথ কেয়ার নেটওয়ার্ক প্রোভাইডার। প্রতি মিনিটে তিনটি ক্লেম প্রসেস হয়। সেটেলড 24,000 কোটি টাকারও বেশি মূল্যের হেলথ ক্লেমস। সঙ্গে আছে 35 মিনিটের মধ্যে ক্লেম অনুমোদন, 1.4 কোটিরও বেশি সন্তুষ্ট কাস্টমার, আর 10টা ভাষায় কল সেন্টারের মাধ্যমে 24/7 সার্ভিস দিয়ে চলেছে। লিমিটলেস অ্যাড অনের সাহায্যে নিজের সুস্থতার দিকে নজর দিন, মেডিকেল বিলের উপরে নয়। HDFC ERGO Limitless, প্রয়োজনের সময় unlimited coverage. Plan on with আজকের লিমিটলেস অ্যাড অন।